ভাবুন তো, মাত্র ৫,০০০ টাকা দিয়ে যদি বর্তমান সময়ে একটি business শুরু করে মাত্র এক বছরে সেটি লাখ টাকার বিজনেসে রূপান্তর করা যায়, তাহলে কেমন হয়? কি অবাক হচ্ছেন? আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আজকে এমন একটি business মডেল নিয়ে কথা বলবো। এটা নিয়ে কয়েকদিন আমি রিসার্চ করে তারপর আপনাদের সামনে নিয়ে আসলাম। আর হ্যাঁ, এটার জন্য কোনো দোকান বা বড় কোনো জায়গার দরকার নেই। তো এবার আসি আসল কথায়। আজকাল শহরে প্রায় প্রতিটি ফ্ল্যাটে বা বাসায় একটি করে পানির ফিল্টার আছে, কিন্তু সবাই জানে না যে এই ফিল্টার কতদিন পর আর কিভাবে এটা রিফিলিং বা ক্লিনিং করতে হয়। পরিণামে দূষিত পানি কিন্তু আমরা ভালোভাবে সেটা পান করছি এবং অনেক রোগে কিন্তু আমাদের ভোগা লাগে। ঠিক এই জায়গায় আপনার একটি ব্যবসার সুযোগ আছে। মানুষের এই সমস্যার সমাধান করে আপনি আপনার আশেপাশের এলাকায় ছোট আকারে শুরু করে ওয়াটার ফিল্টার রিফিলিং সার্ভিস গড়ে তুলতে পারেন। এখন কথা হলো, এই কাজ তো কিছু টেকনিক্যাল এবং যে কেউ শুরু করতে পারবে না, তাহলে এটা কিভাবে আমরা শুরু করতে পারি? ওয়েট ব্রাদার, রুখো যারা, এই কাজটি শেখার জন্য আপনার দুইটা রাস্তা আছে। এক, আপনি নিকটবর্তী যদি আপনার কোনো আশেপাশে মেকার থাকে যারা ফিল্টারে কাজ করে, তাদের কাছ থেকে আপনি প্র্যাকটিক্যালি শিখে নিতে পারেন। আর ২ নম্বর রাস্তা হচ্ছে ইউটিউবে ওয়াটার ফিল্টার রিফিলিং সার্ভিস নিয়ে অনেক ভিডিও আছে। এই ভিডিওগুলো আপনি ২-৪ বার দেখার পর এগুলো কিন্তু শিখে নিতে পারেন, কারণ এর কোনো বড় কোনো টেকনিক্যাল কাজগুলো নেই, যা আছে সব সিম্পল কাজ। এটা যে কেউ ২-৪ বার দেখলেই এটা শিখে নিতে পারবে। আপনার business idea এবং কাজ শেখা শেষ হলো। এবার প্রয়োজনীয় জিনিস এবং খরচগুলোর আমরা একটা হিসাব করে দেখব যে বিজনেসটা শুরু করতে কি পরিমাণ খরচ লাগতে পারে। তো প্রথমেই হচ্ছে আপনার রিফিলিং ক্যান্ডেল বা ফিল্টার কার্টেজ লাগবে। তো এটার দাম বাজার মূল্যে এখন ৭০০ থেকে ৮০০ টাকা। কিছু হালকা আপনার টুলস লাগতে পারে ২00-৩০০ টাকার। ক্লিনিং কেমিক্যাল লাগবে ৫০০ টাকার। অনলাইনে এটাকে আপনি মার্কেটিং করবেন একটা ফেসবুক পেজের মাধ্যমে, কারণ আপনি যে বিজনেসটা শুরু করছেন এটা তো আপনার আশপাশের লোককে জানাতে হবে। এজন্য আপনি অনলাইনে মার্কেটিং করতে আপনার ১,০০০-২,০০০ টাকা খরচ হবে। এবং ফিজিক্যালি আপনি লিফলেট বা পোস্টার আকারে কিছু লিফলেট বিতরণ করলেন, যেখানে আপনার ১,০০০ টাকা খরচ হতে পারে। এই মোট খরচ আপনার ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা, এর বেশি কিন্তু হবে না। business সেট আপ ও মার্কেটিংটা কীভাবে করবেন? ফেসবুকে একটা পেজ খুলেন, একটা ছোট ভিডিও বানাতে হবে যেই আপনি একটা ফিল্টার চেঞ্জ করছেন বা নতুন ফিল্টার লাগাচ্ছেন বা কোনো কাস্টমারের একটা ফিডব্যাক নিয়ে এইরকম টাইপের একটি ছোট্ট ভিডিও করবেন এবং সেই ভিডিওটি আপনার ফেসবুক পেজে আপনার এলাকার ভিতরে ৪ থেকে ৫ কিলোমিটারের ভিতরে আপনি সঠিক টার্গেটিং করে এটা হচ্ছে ক্যাম্পেইন করবেন এবং ক্যাম্পেইনটা মোটামুটি ১০ দিন চালু রাখবেন। দিনে $২ বা $৩ করে আপনি বাজেট রাখবেন। মার্কেটিং যদি ঠিকঠাক মতো হয় তাহলে আশা করা যায় যে আপনি এক সপ্তাহের ভিতরে কিন্তু ক্লায়েন্ট পেয়ে যাবেন। এখন আমরা দেখব যে এটাতে কি পরিমাণ চার্জ করা যায়, যে আপনি যে সার্ভিসটা দিচ্ছেন। তো প্রতিটি ফিল্টার সার্ভিসের জন্য 200 টাকা করে চার্জ প্রথম অবস্থায় আপনি নিতে পারবেন। এখানে আপনার পুরোটাই প্রফিট, এখানে কিন্তু আপনার কোনো লস নাই। যদি দিনে 2টা বা 4টা বা 5টা পর্যন্ত যদি আপনি সার্ভিস দিতে পারেন, তবে আপনার 200 টাকা করে ধরলেও 1000 টাকা ইনকাম হবে। তো প্রথম 10 দিন আপনি পেজে অ্যাড চালানোর পর যত কাস্টমার পাবেন, এই কাস্টমারগুলোর সাথে প্রথম দিন থেকে এমনভাবে একটা কমিউনিকেশন বিল্ড আপ করবেন যেন আপনার ব্যবহার দিয়ে, আপনার সার্ভিস দিয়ে এই লোকগুলাই যেন আপনার রিপিট কাস্টমার হয়। কারণ ফিল্টার আপনার পরবর্তীতে কয়েক মাস পর আবার কিন্তু চেঞ্জ করা লাগে। এজন্য তাদের সাথে আপনার কমিউনিকেশনটা সেই একটা ভালো লেভেলে রাখতে হবে। কাস্টমারের কাছ থেকে, তাদের কাছ থেকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন। যখন আবার রিফিলিং করার সময় হবে তাদেরকে আপনি ফোন দিয়ে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তাদেরকে আপনি একটা রিমাইন্ডার দিতে পারেন। দেখবেন এরা তো আপনার লয়াল কাস্টমার হবেই, বরং আরও কাস্টমারকে কিন্তু এরা নিয়ে এসে দিবে। শুধু আপনার কাজ হচ্ছে আপনি যে কাজটি করবেন সেই কাজটির সার্ভিসটা খুব ভালোভাবে প্রোভাইড করা। কাস্টমারের বিশ্বাস কখনো কিন্তু নষ্ট করা যাবে না। প্রথমে 2-3 মাস আপনি এরকম নর্মালভাবে ছোট পরিসরে আপনি এই কাজটার দিকে নজর দিন। দেখবেন কিছুদিন পর আপনার কাস্টমার কিন্তু এত বেড়ে যাবে যে আপনি আর একা পারবেন না, তখন আপনাকে লোক রাখতে হবে। তখন আপনি লোকের মাধ্যমে কাজ করাবেন এবং আপনি এই ফিল্টারগুলো রিফিলিং করার জন্য বা ফিল্টারের আরও বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে আপনি নিজের কাছে এগুলা কিনে রাখতে পারেন। এগুলোও কিন্তু আপনি নিজে সেল করতে পারবেন সেই সকল কাস্টমারের কাছে যারা আপনার লয়াল কাস্টমার। তাহলে কিন্তু আপনি দুই দিক থেকে ইনকাম করতে পারছেন। একটি ইনকাম আপনার নিজস্ব লোক আছে, তারা সার্ভিস দিচ্ছে, সেখান থেকে একটা প্রফিট আসবে এবং আপনি আপনার প্রোডাক্টও বিক্রি করতে পারছেন। তাহলে আপনার দুই দিক থেকে কিন্তু প্রোডাক্ট সার্ভিস দুই দিক থেকে ইনকাম আসছে। তো আপনার ইচ্ছা শক্তি আর সঠিক প্ল্যান যদি থাকে তাহলে এই business কিন্তু একটা ব্র্যান্ড হয়ে যেতে পারে। তাই সামান্য ইনভেস্টে এই business শুরু করতে পারেন। এটা নিয়ে এখনও তেমন প্রতিযোগিতা নাই। আপনার আইডিয়াই হতে পারে কিন্তু একটা ব্র্যান্ডের সূচনা। মনে রাখবেন, আল্লাহ ব্যবসার ভিতরে বরকত রেখেছে, চাকরির ভিতরে বরকত নাই। তা পরিশ্রম, সততা, আপনার স্মার্ট আইডিয়া এবং আল্লাহর প্রতি ভরসা দিয়ে যদি আপনি শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল একদিন হবেন। তো আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ইউনিক আইডিয়া নিয়ে। সে পর্যন্ত টাটা।